আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহফুজুর রহমান, আমাদের ট্রাভেলস ইন্টারন্যাশনাল থেকে আজকে একটি নতুন খুবই দুঃখজনক একটি আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গতকালকে এই বিষয়ে আপনারা অনেকেই অলরেডি অবগত হয়ে গিয়েছেন যে বাংলাদেশের নাম্বার 1 ওটিএ প্ল্যাটফর্ম যে ট্রাভেল এজেন্সিগুলো রয়েছে, এর মধ্যে একটি হচ্ছে ফ্লাইট এক্সপার্ট। এই অনলাইন ট্রাভেল এজেন্সির যে মালিক ছিল, উনি সমস্ত টাকা পয়সা নিয়ে বিদেশে চলে গিয়েছেন। বর্তমানে ফ্লাইট এক্সপার্ট টোটালি শাটডাউন। অনলাইনে তারা প্রচুর পরিমাণ বিজ্ঞাপন দিয়েছিল যে তাদের থেকে প্রচুর পরিমাণ কম টাকায় টিকিট পাওয়া যায় এবং visa processing, hotel booking, tour package ইত্যাদি ইত্যাদি অনেক আকর্ষণীয় কম মূল্যে কম প্রাইসে বিজ্ঞাপনগুলো দিয়ে তারা প্রচুর পরিমাণ টাকা তারা গ্রাহকদের কাছ থেকে নিয়ে সমস্ত টাকা নিয়ে বিদেশে পালিয়ে গিয়েছে। এখন বর্তমানে যারা টাকা পয়সাগুলো দিয়ে আসলে বিপদে আছে, তারা এখন প্রচুর পরিমাণ হতাশ। এর আগেও হাল ট্রিপ কিন্তু চলে গিয়েছিল এরকম সেম টু সেম, কিন্তু সরকারের কোনো রকম কোনো পদক্ষেপ আমরা দেখতে পাইনি। এখন সরকার এই বিষয়ে ওটিএ প্ল্যাটফর্মগুলোর বিষয়ে খুবই কঠোর নিয়মনীতি চালু করা উচিত, যাতে করে যদি যেই কোম্পানির মালিক আছে, ওটিএ প্ল্যাটফর্মগুলোর যে মালিকগুলো রয়েছে, তারা যদি তাদের ওটিএ প্ল্যাটফর্ম শাটডাউন করে তারা বিদেশে পালিয়েও যায়, তাহলে যেন গ্রাহকদের টাকা পুরোপুরি অক্ষত থাকে এবং সরকারি গ্যারান্টির মাধ্যমে প্রত্যেকটা গ্রাহকের টাকা যেন রিফান্ড করা হয় এবং যে টিকিটগুলা ইস্যু করা হয় সবগুলাই যেন লাইভ থাকে, কনফার্ম থাকে, কোনোটাই যেন রিফান্ড করা না হয়। এ বিষয়েও জোরালো একটি পদক্ষেপ দরকার। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।